আসসালামু আলাইকুম। শর্ট ভিডিও পাবলিশ করলে কি ফুল ভিডিওর ইমপ্রেশন বেড়ে যায়? ফুল ভিডিও পাবলিশ করলে কি শর্ট ভিডিওর ইমপ্রেশন বেড়ে যায় কিংবা পোস্টার ইমপ্রেশন বেড়ে যায়? সেই জিনিসটা নিয়ে কথা বলবো। তো আগে ইমপ্রেশন কি সেটা বুঝতে হবে। ইমপ্রেশন হচ্ছে মানুষের সামনে তুলে ধরা, মিশিং কতজন মানুষ সামনে পৌঁছাইবেন সেটাকে হচ্ছে ইমপ্রেশন বলে। কারণ আমরা অনেকে ধারণা করি যে বলছি বুঝছেন, যদি শর্ট ভিডিও আপলোড করি তাহলে ফুল ভিডিওর ইমপ্রেশন বেড়ে যাবে, অথবা ফুল ভিডিও আপলোড করলে শর্ট ভিডিওর কি ইমপ্রেশন বেড়ে যাবে, এটা ধারণা করি। কিন্তু এরকমটা না। ইউটিউবের সিস্টেম সবগুলো সেপারেট সেপারেট। ইউটিউবের ড্যাশবোর্ড চেক দিলে দেখা যায় প্রত্যেকটা সেপারেট সেপারেট। আপনি পোস্ট যদি করেন শুধু পোস্টগুলো ইমপ্রেশন বাড়া হবে, আপনি যদি লাইভ করেন লাইভগুলোই শুধু ইমপ্রেশন বাড়ানো হবে, ভিডিও আপলোড করলে ভিডিওগুলো কি বাড়ানো হবে, শর্ট ভিডিও করলে শর্ট ভিডিও, ফুল ভিডিও করলে ফুল ভিডিও। সেক্ষেত্রে আপনি যেই টাইপের ভিডিও করুন, শর্ট করলে শুধু শর্ট ভিডিওগুলোরই কিছু ইমপ্রেশন বাড়িয়ে দেওয়া হবে, ফুল ভিডিও করলে ফুল ভিডিওরই কিছু ইমপ্রেশন বেড়ে দেওয়া হবে। এখন আপনার চ্যানেল যদি শর্ট ভিউ আসে, অনেকে ক্লিক করে আরও মোর ভিডিও প্লে করতে চায়, সেক্ষেত্রে ফুল ভিডিওর কিছু ভিউ আসার সম্ভাবনা আছে। কিন্তু ইমপ্রেশন মানুষের সামনে তুলে দেওয়া পোষানোটা মিশিংয়ে, সেটা শর্ট ভিডিও করলে ফুল ভিডিওতে আসবে না, ফুল ভিডিও করলে শর্ট ভিডিওতে আসবে না। অর্থাৎ প্রত্যেকটা কাজ আপনি সেপারেট সেপারেটে, আপনি যে কোনো লাগাতার ফুল ভিডিও করতে পারেন অথবা লাগাতার শর্ট ভিডিও করতে পারেন, অথবা শুধু পোস্ট করেও যে কোনো একটা সাইট বেশি রিচ করতে পারেন। সেক্ষেত্রে কিছুটা চ্যানেলের জন্য উপকার হবে বা আরও ভিউ আসতে পারে অন্য সাইট থেকে অন্য অন্য ভিডিওতে। এইটাই কিন্তু মিশিং অন্য অন্য ভিডিওর ক্ষেত্রে সহযোগিতা করবে না। কি বলছি বুঝছেন? শর্ট ভিডিও করলে ফুল ভিডিও ইমপ্রেশন বাড়াবে না, ফুল ভিডিও করলে শর্ট ভিডিওর ইমপ্রেশন বাড়াবে না। প্রত্যেকটা কাজ সেপারেটে সেপারেটে ইউটিউবের ক্ষেত্রে। আসলে কথাটা বুঝতে পারছে।